কই পাবাঙ্গা?
কোনটা? এই যে সামনেটাই তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম জাতীয় চিড়িয়াখানায়। মেট্রো রেল দিয়ে সরাসরি মিরপুর চিড়িয়াখানায় চলে এসেছি। আর পাশেই দেখতে পেলেন জাতীয় উদ্ভিদ উদ্যান বা বোটানিক্যাল গার্ডেন। তো ওখানে আমরা ঢুকলাম না, চলে এসেছি একদম চিড়িয়াখানার ভিতরে এবং 50 টাকা টিকিট কেটে Bangladesh এর সমস্ত পশু পাখি দেখতে চলে এসেছি আমরা। তো দেখতে পাচ্ছেন প্রথমেই একদম গেট থেকে সরাসরি অনেকগুলো চিত্রা হরিণ। আর এই চিত্রা হরিণগুলো দেখতে মাশাআল্লাহ এত সুন্দর। আর অনেক দিন পর সেই ছোটবেলায় এসেছিলাম চিড়িয়াখানায়, মাঝে হয়তোবা 2016-17-র দিকে একবার আসা হয়েছিল। আমি পাসপোর্ট করতে যখন এসেছিলাম আগারগাঁও, তখন আব্বু আমাদেরকে নিয়ে এসেছিল। আর এখন আসলাম 2025 সালে, তাও আবার বাচ্চা কাচ্চা সঙ্গে করে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক অনেক হরিণ, আর এত বিশাল বিস্তীর্ণ জায়গায় অনেক অনেক পশু পাখি রাখা হয়েছে। তো হরিণের পরে আমরা দেখতে আসলাম বানরকে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর বানরের বাচ্চা এগুলা। আর আমাদের বাচ্চারা কিন্তু বানরকে দেখে আরো বেশি খুশি।
খোলামেলা রাখে। এগুলো পরিষ্কার বানর, মানে ফর্সা টাইপের।
তো আমরা মানুষরা যেরকম পরিবার পরিজন নিয়ে বসবাস করি, বানরদেরও হয়তো বা এরকমই একটা পরিবার আছে। তো মা বানর তার বাচ্চাকে এখানে কোলে নিয়ে আছে। ওই যে দেখতে পাচ্ছেন বাচ্চার মাথার উকুন বেছে দিচ্ছে মা। আবার চলে আসলাম পাখি দেখতে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন বড় বড় চিকন চিকন সরু দুটো ঠ্যাং নিয়ে দাঁড়িয়ে আছে বক মামা। এবার আমরা চলে এসেছি রয়্যাল বেঙ্গল Tiger, Bangladesh এর জাতীয় পশুকে দেখার জন্য। কিন্তু উনি তো ঘুম, নাক ডেকে ঘুমাচ্ছে, তাকে কোনোভাবেই ওঠানো সম্ভব হচ্ছে না এবং শেষ পর্যন্ত ওঠানো কিন্তু সম্ভব হয়নি। তো আমরা এতক্ষণ বকুল নাম খ্যাত পুরুষ রয়্যাল বেঙ্গল Tiger দেখে এখন চলে আসলাম আরেকটি বাঘকে দেখার জন্য। কিন্তু এই বাঘ মামাও ঘুমে ব্যস্ত, উনি আবার চিত কাত হয়ে তারপরে ঘুমাচ্ছে। বকুল মামাকে দেখার পর টগর মামাকে দেখে চলে আসলাম সরাসরি আফ্রিকান সিংহ মামাকে দেখার জন্য। বনের রাজা সিংহ মামাকে দেখতে আসলাম। আর এই যে দেখেন উনি কিন্তু সজাগ হয়ে বসে আছে এবং ইয়া বড় একটা হা করে তার দাঁত, জিহ্বা সবকিছু আমাদেরকে দেখিয়ে দিল। তারপর আমরা সিংহ মামাকে দেখে চলে গেছি আরেকজন বাঘ মামাকে দেখতে, উনিও ঘুম। তো দুইজন বাঘ মামাকে ঘুমে পেলাম এবং এখন পেয়েছি বাঘ মামিকে, ওনার নাম হচ্ছে বেলি। তো তিনজন বাঘকে দেখলাম এবং তিনোটাই আসলে একেবারেই ঘুমে ব্যস্ত। তো শুধু দেখা বড় কথা না, আল্লাহর সৃষ্টি যে কত মহান, এক একটা প্রাণীর গায়ের রং, চেহারার আকৃতি এক এক রকম। ঠিক মানুষের সঙ্গে মানুষের যেরকম চেহারা রূপে গুণে মিল থাকে না, ঠিক তেমনি এক একটা পশু পাখির মধ্যেও কিন্তু কোনো রকম মিল নেই। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, সুবহানাল্লাহ। হরিণ, বানর, সিংহ, বাঘ সব দেখার পরে চলে আসলাম কচ্ছপ দেখতে এবং এখন দেখতে পাচ্ছি ওরে ভোদর ফিরে যা, আমরা তোকে দেখতে এসেছি। তো ভোদরকে চিনেন আপনারা? তো কুমিরের বাচ্চা দেখলাম এবং এখন দেখতে পাচ্ছি অনেকগুলো খরগোশ। আর এখানে এসে নাকে কাপড় না দিয়ে আর থাকতে পারলাম না। একদম বয়স্ক এবং নোংরা একটা শিয়াল দেখলাম। তো এটা দেখার পরে আমরা দ্রুত এখান থেকে চলে গেছি, কারণ প্রচুর বাজে গন্ধ।
দৌড় মারো, দৌড় দৌড়।
আর আমার ছেলে এখন আর তাকে কোলে নিতে হচ্ছে না, ফুল এনার্জি, ফুল চার্জ তার শরীরে ঢুকে গেছে এত এত পশু পাখি দেখে। তো সবচেয়ে পৃথিবীর মধ্যে বড় প্রাণী কি নাম? জিরাফ। আর এখন আমরা জিরাফ দেখতে চলে এসেছি, একদম সরাসরি নিজের চোখে দেখতে পাচ্ছি ইয়া লম্বা লম্বা কতগুলা জিরাফ, তারা মনের আনন্দে ঘুরে ফিরে বেড়াচ্ছে। আর এই চিড়িয়াখানায় এত জায়গা আর এত গাছপালা, এমনিতেও আজকে পরিবেশ অনেকটা ঠান্ডা, তার মধ্যে তেমন রোদও নেই। দেখতেই পেয়েছেন যে মেট্রো রেলে করে যখন আসলাম আশেপাশের পরিবেশ খুবই একদম শান্তশিষ্ট ছিল, মানে গরমের কোনো ছোঁয়া ছিল না আজকে সারাটা দিন। গরম কম থাকার কারণে আমরা প্রত্যেকটা জায়গায় ঘুরতে পেরে অনেকখানি হেঁটে হেঁটে আসতে হচ্ছে, তারপরও কোনো ক্লান্তি এখন পর্যন্ত লাগছে না। তো জিরাফ এবং জিরাফের বাচ্চা দেখার পর আমরা চলে এসেছি সাদা ময়ূর দেখতে। এখানে প্রায় অনেকগুলাই সাদা ময়ূর, তবে এখনো কারো পেখম মেলতে দেখিনি। তো তারপরে চলে আসলাম নীলকণ্ঠ ময়ূর দেখতে। নীলকণ্ঠ ময়ূরেরও একই অবস্থা, তারা এখনো কেউ পেখম মেলেনি। তো দেখি সামনে দেখতে পাই কিনা পেখম মেলা ময়ূর আছে কিনা। তারপরে আসলাম কোথায় দেখেন তো, ইমো পাখি দেখতে। আর ইমো পাখি কতটা সুন্দর দেখতে পেয়েছেন, মানে ভয়ঙ্কর সুন্দর, চেহারার মধ্যে একটা হিংস্র হিংস্র ভাব। আর সামনে আরো কিছু ইমো পাখি আছে। তো আমাদের বাচ্চারা এবং আমার বোন, বোনের হাজবেন্ড সবাই দেখতে পাচ্ছেন।
একসাথে দাঁড়িয়ে থেকে আমরা ইমু পাখির ভয়ঙ্কর সৌন্দর্য দেখছি। তো এই পাখির একটা সাউন্ড আছে, মনে হয় কেমন জানেন, যে ঝনঝন করে কি যেন বাজে। শব্দটা বেশিক্ষণ স্থায়ী থাকে না, খুব অল্প সময়ের জন্যই শব্দটা হয়। তো এখানে ইমু পাখি দেখার পরে আমরা এখানকার বিভিন্ন কিছু দেখলাম, দেখার পরে চলে যাচ্ছি অন্য সাইডে। আর এইখানে এসে দেখতে পেলাম ধনেশ পাখি। দেখেছেন ধনেশ পাখির ঠোঁটটা কত বড় আর কালারটা কি সুন্দর। একটা পশু পাখিকে দেখে আল্লাহর সৃষ্টির কথা শুধু মনে হচ্ছে যে আল্লাহ কত সুন্দর করে সমস্ত সৃষ্টি জগৎ তৈরি করেছেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার কেমন লাগতেছে বলো তো? কি কি দেখছো তুমি? কত বড় শিং দেখছো?
তো এখানে আমরা বন্য গরু দেখতে পাচ্ছি। আর হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা একেবারেই কাহিল। সবাই একটু জিরিয়ে নিচ্ছি, বসে পানি টানি খেলাম, কিছু খাবার সঙ্গে করে নিয়ে এসেছিলাম, সেগুলো খেয়ে আবারও হাঁটা শুরু করেছি। এবং এখন দেখতে পাচ্ছি আমরা শঙ্খচিল, অনেক সুন্দর দেখতে। যেই চিল আমাদের মুরগি খেতে কত যে আসে, এখন দেখলাম খাঁচায় বন্দি। তো এগুলো কিন্তু বিলুপ্ত প্রাণী, যেগুলো বর্তমানে Bangladesh এর কোথাও পাওয়া যায় না। তো খাঁচায় বন্দি করে রাখা হয়েছে। তো শুধু খাঁচায় বন্দি পশু পাখি নয়, এখানে কীট পতঙ্গ দেখতে পাচ্ছি। আরও দেখতে পেলাম জলহস্তি, একদম কাদায় মাখা, সুন্দরভাবে সে আরামায়েশ করে শুয়ে আছে। আরও আছে অনেকগুলো প্রজাপতি আকাশে উড়ে বেড়াচ্ছে। প্রজাপতিগুলো মুক্ত আকাশে উড়ে তাদের স্বাধীনভাবে বেঁচে থাকাগুলো বুঝিয়ে দিচ্ছে। তো অবশেষে কিন্তু আমরা দেখতে পেয়েছি পেখম মেলা ময়ূর। তো সাদা ময়ূরগুলো কিন্তু পেখম মেলে দাঁড়িয়ে আছে, সঙ্গে আছে নীলকণ্ঠ ময়ূর। তো ময়ূর দেখতে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। তাদের কালারটা যে কি সুন্দর, নীল একটা সুন্দর কম্বিনেশন। তো আমরা এখন চলে এসেছি সর্পরাজ্যে, নাগিন দেখতে চলে এসেছি। আর প্রথমেই দেখতে পেলাম অজগর সাপ, বিশাল বড় অজগর সাপ, এবং সঙ্গে আছে আরো অনেক অনেক কিলিবিলি করা সাপ। এগুলো কিন্তু গোখরা সাপ এবং দেখতেই পাচ্ছেন বিশাল বড়। আর এগুলোর কিন্তু বাচ্চাও আছে। আর কিভাবে যে নড়াচড়া করছে দেখলেই গার মধ্যে যে কিরকম লাগছে আল্লাহ। তো যাই হোক, সাপের রাজ্যে এসে পড়েছি। আর সাপ দেখতে কিন্তু ভয় লাগলেও ভালোও কিন্তু লাগে, তাই না? অনেক অনেক সাপ, সাপের ডিম, সাপের বাচ্চা সব কিছু এখানে। আর এই যে সরে অতে অজগর ওই আসছে তেরে, কিন্তু না, আজকে কিন্তু অজগর তেরে আসছে না, অজগর নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। আর আমরাও সর্পরাজ্য থেকে বের হয়ে আবারও চলে এসেছি হরিণ দেখতে। এই পাশেও অনেকগুলো হরিণ আছে, সঙ্গে আবার বড় বড় জিরাফ তো দেখলামই। এই জিরাফকে একটু দূরে দেখতে পেলাম, সে অনেক উঁচু অবস্থায় দাঁড়িয়ে বাহির থেকে মানুষদের গলা লম্বা করে দেখছে, হয়তোবা ভাবছে যদি একটু বের হয়ে সবাইকে ধরতে পারতাম। গাধা দেখতে এসেছি, গাধা। আর আমার ছেলে গাধা ধরার জন্য ব্যস্ত হয়ে গেছে, কিন্তু ভয় পাচ্ছি যদি কামড় দেয়। তো এই পাশের এক ভাই, উনি আবার ধরে দেখিয়ে দিল যে না, গাধা আসলেই গাধা, কামড় দেয় না। তো যাই হোক, গাধা, জিরাফ সব কিছু দেখে চলে আসলাম জেব্রা দেখতে। আর জেব্রার কালার আর রং আর তার ডিজাইন কি বলবো, বরাবরের মতো তো সব সময় জেব্রার সৌন্দর্য একদমই অসাধারণ। অনেকগুলো জেব্রা, এবং জেব্রা দেখার পরে চলে আসলাম আবার ঘোড়া দেখতে। আর ঘোড়াও কিন্তু একেবারে আমাদের কাছাকাছি চলে এসেছে। যদি শুধুমাত্র এই নেটটা না থাকতো, সে কিন্তু আমাদেরকে কামড়ও দিতে পারতো। যাই হোক, সব কিছু আমরা খুব এনজয় করে দেখে নিয়েছি। আমরা নানা প্রজাতির ঘোড়া দেখলাম, লাল, কালো, সাদা, মোটা, চিকন, বাচ্চা, ছোট, বড়, সব রকমের ঘোড়া আমরা দেখছি। আর ঘোড়া তো এমনিতেও দেখতে অনেক সুন্দর একটা প্রাণী। আরে চুলওয়ালা ঘোড়া, কালো কুচকুচে ঘোড়া, আরও আছে সাদা পঙ্খিরাজ ঘোড়া। দেখে মনে হচ্ছে দুইটা ডানা থাকতো যদি এই ঘোড়াটার, তাহলে হয়তো আকাশে উড়ে উড়ে বেড়াতো। সবাই এখন শকুন দেখে, এই যে শকুন শকুন। আর এই যে তারা কি যে রিল্যাক্সে ঘুরতেছে, তাদের আনন্দ, কত কিছু দেখলো, মেট্রো রেল দেখলো, চিড়িয়াখানায় এসে বিভিন্ন প্রকার পশু পাখি দেখলো। আর এবার দেখতে আসলাম মুখ পড়া হনুমানকে। বানরের অনেকগুলো প্রজাতি, তার মধ্যে এই হনুমানও একটা প্রজাতির মধ্যে পড়ে। তো মুখ পড়া হনুমানের তিরিং বিরিং লাফানি চলেন একটু দেখি। যাই হোক, এবার চলে আসলাম ওই যে দূর থেকে হাতি দেখলাম, কাছে আর গেলাম না, একেবারে অবস্থা খারাপ। আজকে আমার শরীরের যত প্রকার এনার্জি ছিল সব লস, পায়ের অবস্থা খুবই খারাপ, আর হাঁটতে পারতেছি না। এখন এই চিড়িয়াখানা থেকে সরাসরি চলে যাব আমরা আরও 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 অনেক স্পেশাল জায়গায়, যেটা দেখার জন্য আপনাদেরকে কি করতে হবে, অপেক্ষা করতে হবে। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।